আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই আবেগ, সেই খাজানা বক্স আমার, এটা কিনা আমি অনলাইন থেকে পারচেজ করেছি। তো প্রোডাক্টটা হাতে পাওয়া মাত্রই এখানে আমি এটা আনপ্যাক করছি আর সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Tales of Hobby. তো শুরুতেই বক্সটাকে সিজার দিয়ে কাটতে গিয়ে কিছুটা ব্যর্থ হয়ে এই আন্টি কাটা দিয়ে এটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আর এটা কাটার সময় আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ কি কি জিনিস এখানে আমি পারচেজ করেছি সবগুলো ঠিকঠাক মতো আছে কিনা, আর এই জিনিসগুলো অনেক বেশি সুন্দর, তো এটা দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড ছিলাম। দেখতে পেলেন বক্সের মধ্যে এরকম কতগুলো চুড়ি আছে, আরও আছে এরকম একটি ছোট বক্স। আর এই বক্সটার মধ্যে কি কি আছে তা দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো দেখতেই পাচ্ছেন এখানে কতগুলো সুতো দেওয়া আছে, এগুলো গুটি সুতা, আরও আছে এরকম কিছু jwellery making materials. তো কী কী ম্যাটেরিয়ালস আছে তা আমি ডিটেলস আপনাদেরকে দেখাবো। তো তার আগে বলে নিই, এই প্রোডাক্টটা আমি একটা অনলাইন পেজ থেকে পারচেজ করেছি। যদি আপনারা কেউ পারচেজ করতে চান তাহলে অবশ্যই আমাকে জানাবেন, তাহলে আমি পেজ লিঙ্কটা আপনাদের সামনে শেয়ার করব। আদারওয়াইজ আমি পেজ লিঙ্কটা আপনাদের সামনে শেয়ার করছি না, কারণ এটা কোনো পিআর ভিডিও না, এটা আমি আমার নিজের অর্থে কিনেছি। কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি সুন্দর, আর যারা নিজেরা handmade jwellery তৈরি করতে চান তাদের জন্য এটা অনেক বেশি হেল্পফুল। যেসব আপুরা handmade jwellery নিয়ে বিজনেস করতে চান তারা এরকম একটি কম্বো দিয়ে শুরু করতে পারেন। আশা করি আপনারা অনেক বেশি লাভবান হবেন। তো আমি নিজের জন্য কিছু চুড়ি এবং ইয়াররিং, রিং এমব্রয়ডারি বা কুন্দন বসিয়ে এগুলো সেট করব, যার জন্য এরকম একটি পার্সেল আমি অর্ডার করেছিলাম। তো পার্সেলটা আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে প্যাকেজিং করা ছিল এবং সব কিছু ঠিকঠাক মতোই আপু আমাকে পাঠিয়েছে, এজন্য আপুকে অনেক বেশি ধন্যবাদ। তো এখানে আমি দেখেন আরও কিছু রেশমি সুতা পেয়েছি। আর এটা একটা কম্বো প্যাকেজ ছিল। তো কম্বো প্যাকেজে কী কী ছিল চলেন সব কিছু আপনাদেরকে এখন দেখাই। তো প্রথমে এরকম একটি জুয়েলারি বক্স ছিল, যেটার মধ্যে অনেক সুন্দর করে আপু সব কিছু সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এখন একটা একটা করে আপনাদের কাছে এগুলো আমি শেয়ার করছি। আমার হাতে যে আংটি এবং চুড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমার নিজের বানানো। তো আমি আরও কিছু চুড়ি এবং আংটি ইয়াররিং বানিয়ে নেব, যার জন্য এই পার্সেলটা পারচেজ করেছি। তো দেখতেই পাচ্ছেন এই বক্সের মধ্যে আছে চারটা গুটি সুতা, চারটা ভিন্ন কালারের গুটি সুতা আছে। আর এই গুটি সুতাগুলো পেঁচিয়ে অনেক সুন্দর সুন্দর চুড়ি কিন্তু মেক করে নেওয়া যায়। এই প্যাকেজের আওতায় ছিল বেশ কয়েক রকমের কুন্দন, কিছু ঝুলরি, আরও ছিল কয়েক রকমের মিরর, জরি লেস, জরি সুতা, আরও কিছু আঠা এবং অন্যান্য কিছু। আর এই কুন্দনগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এখানে প্রায় 7 ধরনের কুন্দন ছিল। আর এই দেখতে পাচ্ছেন এই সুন্দর কড়িগুলো আমার এই প্যাকেজের আওতায় ছিল। এখানে আমি 3 ধরনের কড়ি পেয়েছি, একটা হচ্ছে কালারফুল কড়ি, আর একটা হচ্ছে ভাঙা কড়ি এবং আস্ত কড়ি বা রিয়েল কড়ি। তো প্রত্যেকটা প্রোডাক্ট খুব সুন্দরভাবে প্যাকেজিং করা ছিল। তো দেখতেই পেলেন এই প্যাকেজের আওতায় কতগুলো জিনিস ছিল। এখানে দুইটা রেশমি সুতাও কিন্তু প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত, দুইটা না, এখানে তিনটা রেশমি সুতা ছিল। পরে আমি একটি রেশমি সুতা চুড়ির মধ্যেই পেয়েছি। তো দেখতে পাচ্ছেন এখানে স্টোন চেন ছিল 3 রকমের, কুন্দন ছিল প্রায় 7 রকমের, 3 রকমের কড়ি, 4 রকমের মিরর, 4টে গুটি সুতা, 3টে রেশমি সুতা আর 72টার মতো চুড়ি। তো এখানে 6 শেপের চুড়ি ছিল।
চুড়িগুলো 12টা করে মোট 72টা চুড়ি এখানে এই কম্বো প্যাকের আওতায় ছিল। তো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এইরকম একটি কম্বো প্যাকেজ যদি আপনারাও পারচেজ করতে চান তাহলে আমার এই কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি পেজ লিঙ্ক এবং দাম সব কিছু ডিটেলস বলে দেবো। হোপফুলি আজকের ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লেগেছে আর এই ভিডিওটা একটু ব্যতিক্রমই ছিল। তো আশা করি কমেন্ট করে জানাবেন আমার এই খাজানার বক্সটা আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন সবাই, টেক কেয়ার অলওয়েজ, আল্লাহ হাফেজ।